গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির রঘুবাটী গ্রাম পঞ্চায়েতে শুরু হল বহু প্রতীক্ষিত ভ্রাম্যমান চিকিৎসা পরিষেবা। শুক্রবার সকালেই এই পরিষেবার সূচনা হতেই চিকিৎসা নিতে ভিড় জমাতে শুরু করেন এলাকার বাসিন্দারা। দীর্ঘদিন ধরে প্রত্যন্ত এই অঞ্চলে উন্নত চিকিৎসা না পৌঁছানোয় বহু মানুষ সমস্যায় পড়তেন। তাই পরিষেবা চালু হতেই গ্রামবাসীদের মুখে ফুটে উঠেছে স্বস্তি আর আনন্দের হাসি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েত প্রধান রাজু মালিক, জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ প্রদীপ রায়, রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জি সহ পঞ্চায়েতের অন্যান্য কর্মকর্তারা। ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে পরিষেবার সূচনা করেন তারা। কর্মকর্তাদের বক্তব্য, রঘুবাটির মতো দুর্গম এলাকায় বাড়ির কাছে চিকিৎসা পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। নিয়মিতভাবে চিকিৎসা শিবির চালিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। চিকিৎসার শুরুতেই সাধারণ চিকিৎসা, রক্তচাপ পরীক্ষা, ডায়াবেটিস চেক আপ থেকে শুরু করে প্রাথমিক ওষুধ বিতরণের ব্যবস্থা করা হয়। এলাকার বহু বয়স্ক মানুষ ও মহিলারা এসে চিকিৎসা নেন। বাসিন্দাদের একাংশ জানান, আগে ছোটখাটো অসুখের জন্য দূরে হাসপাতাল বা শহরে যেতে হতো। এখন গ্রামেই চিকিৎসক পৌঁছে যাওয়ায় তাদের সময়, খরচ ও সমস্যার অনেকটাই কমবে। স্থানীয়রা বলেন, এতদিন অপেক্ষা করেছিলাম, আজ যেন সেই আশা পূরণ হল। এখনই চিকিৎসকের কাছে দেখানো যাচ্ছে, এটা আমাদের জন্য বড় সুবিধা। ভ্রাম্যমান এই স্বাস্থ্য পরিষেবা চালু হওয়ায় গ্রামবাসীদের জন্য যেন নতুন আশার আলো দেখা দিয়েছে। রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে সাধারণ মানুষের স্বাস্থ্য সুরক্ষায় আরও এক ধাপ এগোল গোটা এলাকা। চলুন ঘটনাটি বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। বাংলার।
দাদা, আজ এই যে গাড়ি এসেছে, এত চিকিৎসক এসেছেন এখানে, কি বলবেন, কি হচ্ছে?
হ্যাঁ, প্রথমেই আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাব। তিনি বাংলার মানুষের জন্য যেভাবে একে একে বিভিন্ন প্রকল্প এনেছেন, মানুষের সাধারণ মানুষের জন্য দুয়ারে সরকার, পাড়ায় সমাধান, আমার পাড়া আমার সমাধান, সেরকমই এক এক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সম্পূর্ণ বিনামূল্যে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র, যেটা সরাসরি প্রত্যন্ত গ্রামে পুরো স্বাস্থ্য পরিষেবাটা মানুষের কল্যাণে উপস্থিত হয়ে সাধারণ মানুষ যাতে সেই জায়গায় এসে চিকিৎসা করতে পারে, তার জন্য এই নতুন উদ্যোগ। এতে আজকে আমাদের রঘুবাটি অঞ্চলে প্রথম শুরু হলো এই কেন্দ্র, চিকিৎসা কেন্দ্র। সেখানে সাধারণ মানুষ প্রত্যেকেই উপস্থিত হচ্ছে। এবং দেখুন, গ্রামের মানুষ যারা এলাকা, আমাদের এই এলাকার মানুষ সাধারণত কৃষিপ্রধান এলাকার মানুষ, তারা চাষবাসের উপর নির্ভর করে। তাদের নিজেদের আর্থিক সমস্যা বলুন বা স্বাস্থ্যকেন্দ্র বা হসপিটালের দূরত্ব থাকার কারণে তারা নিজেদের শরীরের প্রতি গুরুত্ব না দিয়ে অশিলায় নিজেদের শরীরের সমস্ত রোগ বাড়িয়ে দেয় বা পরবর্তীতে দুর্ঘটনায় পড়ে। সেই ক্ষেত্রে এই যে এই ক্যাম্পের মাধ্যমে প্রত্যন্ত এলাকায় যদি এই ক্যাম্প হয়, সাধারণ মানুষ সেখানে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পাচ্ছে এবং উপকৃত হচ্ছে। এই জন্য আজকে আমাদের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় এই ক্যাম্প শুরু হচ্ছে।
আচ্ছা দাদা, আপনার নাম পরিচয়?
আমার নাম রাজু মালিক, প্রধান রঘুবাটি গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, আজ এখানে কি হচ্ছে, কি বলবেন?
আজকে ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন দুয়ারে সরকার, পাড়ার সমাধান, সেরকম বাড়ির মানুষদের চিকিৎসা করার জন্য আমরা জানি গ্রামের মানুষ প্রত্যন্ত এলাকা থেকে শহরে গিয়ে চিকিৎসা করাতে টাকা, বহু টাকা ব্যয় বাহুল্য, তার সাথে সাথে আপনারা জানেন সারা দিনটা সময় লাগে, অর্থের প্রচুর, শহরে গিয়ে মানুষরা প্রচুর অর্থ চায়, সেই জায়গায় আমার গরিব মানুষদের যে পরিষেবা এইভাবে দেয়া যায় তার বিনিময়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, যিনি এমন একটা জিনিস পাঠিয়েছেন বাংলার মানুষ জনগণের জন্য। যে গাড়িটি দিয়েছে সেই গাড়িটার মধ্যে আপনাদের ল্যাব ল্যাবের সমস্ত পরীক্ষা করা হয়, ইসিজি করা হয়, সেই গাড়ি যাতে সুরক্ষিত থাকে তার জন্য একটি জেনারেটর আছে, এসি মেশিন আছে, এবং মানুষ এসে কাতারে কাতারে মানুষ, আমি দেখেছি ডাক্তারবাবুদের যেভাবে মানে অক্লান্ত পরিশ্রম করছেন এবং এত যত্ন করে দেখছেন, মানুষ যত দিন যাচ্ছে তত এর উপরে বেশি নির্ভরশীল হয়ে যাচ্ছে। তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আজকে আমরা আমাদের আজ চিকিৎসা কেন্দ্র হচ্ছে রঘুবাটী গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায়, সম্মানীয় প্রধান সাহেব রাজু মালিকের ব্যবস্থাপনায় রাজগ্রাম চড়কতলার মাঠেতে আমাদের ক্যাম্প শুরু হয়েছে। আপনারা দেখছেন কত মানুষ লাইন দিয়ে আছে এবং ডাক্তারবাবুরা দেখছেন, আশা দিদিরা আছেন। আমার সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই ডাক্তারবাবু, আমার সোনু বাবু ডাক্তারবাবু আছেন যিনি ল্যাব ইয়ে করছেন, মুরালিবাবু আছেন, নিতেশবাবু আছেন, ডাক্তার চোখের ডাক্তারবাবু আছেন, আশা দিদিরা, আইসিডিএস, স্বাস্থ্যকর্মী, অঙ্গনওয়াড়ি প্রত্যেকেই আছেন। তাদের অক্লান্ত, তারা বাড়িতে বাড়িতে যেমন খবর দেয়, আমার রঘুবাটী গ্রাম পঞ্চায়েত প্রচার করে মানুষকে বলার পর মানুষ কাতারে কাতারে এসে এখানে পরিষেবা নিয়ে যাচ্ছে। আজ আমরা রঘুবাটী গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় রাজগ্রাম চড়কতলায় সেই পরিষেবা শুরু হয়েছে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ রায়, জনস্বাস্থ্য পরিবেশের কর্মাধ্যক্ষ, গোঘাট এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি।
দাদা, এই যে এখানে লাইন দিয়েছেন আপনারা, কি হচ্ছে, কি বলবেন আপনি?
এখানে ওই চিকিৎসা করানো হচ্ছে সব, যারা সরকারি থেকে গাড়ি টাড়ি এসেছে পঞ্চায়েত থেকে উদ্যোগে।
হুম
এখানেতে প্রচারও হয়েছে যে বিনা পয়সায় স্বাস্থ্য পরীক্ষা, এখানে ব্লাড সুগার থেকে আরম্ভ করে হার্ট প্রেশার, সুগার এগুলো সব দেখানো হবে।
হুম আচ্ছা,
ডাক্তারবাবুরা আসবেন বা এসে গেছেন আমাদের এখানে এখন দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো ওনারা বসে পড়েছেন। এবার এসে লাইন দিয়ে আমরা টিকিটের জন্য ব্যবস্থায় দাঁড়িয়ে রয়েছি, এখনই শুরু হয়ে যাবে।
হুম
আর বাড়ি থেকে যাদের চিকিৎসা হচ্ছে তাদের যেসব সার্টিফিকেট আছে ডাক্তারি বা সেই সব কাগজগুলো নিয়ে এলে সুবিধে হয়, সেগুলোকে সঙ্গে করে আনবেন সকলে, তাহলে ডাক্তারবাবুদের দেখারও সুবিধে হবে এবং তার নিজেরও সুবিধে হবে।
হুম হুম হুম
এইগুলো পক্ষে আমাদের রুগীদেরও ভালো হবে।
উপকার পাচ্ছেন তো?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম কালীপদ কালিন্দি, বাড়ি রাজগ্রাম।
বাড়ি? আচ্ছা।
দাদা, এখানে কি হচ্ছে? আপনারা লাইন দিয়েছেন, এত ডাক্তারবাবুরা এসেছেন।
এখানে ডাক্তারবাবুরা এসেছেন। প্রথমেই আমি মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের গ্রামে এই রকম এই চিকিৎসা হওয়ার জন্য বিনামূল্যে।
হুম
আর এখানে বহু মানুষ এসেছেন। আমাদের তো এমনি গ্রামে গঞ্জে থাকি, সবাই তো পয়সা কড়ি বা এর ব্যাপার সবাই হয় না, যাতে বিনামূল্যে এই মানে পরিষেবাটা পাচ্ছে, তার জন্য আমি মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ জানাই।
হুম হুম
আর এনারা এই যে গ্রামে গঞ্জে এসে আমাদের এখানে এই চিকিৎসা বা পরিষেবা দিচ্ছে, বা আগামী দিনে যেন যদি এটা চালু থাকে তাহলে আরও ভালো হয়, সেভাবে মানুষ যাতে উপকৃত হয়, আরও মানুষ যেন আসে, এই কথা বলে আমি সবাইকে ধন্যবাদ জানাই।
হুম হুম আপনার নাম?
আমার নাম অমল পাত্র, বাড়ি রাজগ্রাম।
বাড়ি?